দেখো, আজকে আমরা দশম শ্রেণী অধ্যায়ের নাম সাদৃশ্যতা কষে দেখি 18.2 পেজ 244। এখান থেকে আজকে আমরা সাদৃশ্যতার উপরে এক নম্বরের প্রশ্নটা দেখাবো। এক নম্বরের তিনটে প্রশ্ন করা হয়েছে, আমরা তোমাদের ধাপে ধাপে দেখাবো। আশা করব দশম শ্রেণীর প্রত্যেকে মনোযোগ সহকারে দেখতে থাকবে। দেখো, প্রথমে আমরা প্রশ্নে চলে যাই। দেখো, এক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর সমান্তরাল সরলরেখা এবি ও এসি বাহুকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে PB equal to AQ, AP equal to 9 একক, কিউসি 4 একক হলে পিবি এর দৈর্ঘ্য হিসাব করে লিখি। তা দেখো, সরাসরি আমরা এক নম্বর প্রশ্নটা করে নিলাম। এবার পিবি এর দৈর্ঘ্যটা আমরা বের করব, দেখতে পাচ্ছ। তাহলে এখানে আমরা প্রথমে লিখবো যে মনে করি ত্রিভুজ এবিসি এর এখানে একটা সমান্তরাল পেয়েছি আমরা, বিসি সমান্তরাল পিকিউ। দেখো, সেটা আমরা লিখেছি। এপি ইকুয়াল টু 9 প্রশ্নে বলা হয়েছে, কিউসি 4 একক, এগুলো এককের মানগুলো দেওয়া আছে, আমরা সেটা লিখে নিতে পারি। এবার পিবি এ কিউ এর সমান, দেখো সব বলা রয়েছে। তাহলে এবার আমরা লিখব ত্রিভুজ এবিসি এর এপি বাই পিবি, দেখো AP by PB equal to AQ by QC, দেখো এটা লিখতে পারি, তোমরা জানো। তাহলে এপি বাই পিবি এটা লিখে দিলাম সমান। এবার এ কিউ এর জায়গায় আমরা লিখতে পারি এ পিবি, পিবি সমান এ কিউ যেহেতু, তাহলে পি এ কিউ এর জায়গায় পিবি লিখতে পারি। দেখো সে পিবি লিখে দিচ্ছি এ কিউ এর জায়গায়, আর নিচে কিউসি। তাহলে বা এবার এটা বজ্র গুণন করা হলো, পিবি পিবি গুণ করে PB square equal to AP এর সঙ্গে কিউসি গুণ, তাহলে এপি গুণ কিউসি এইভাবে রাখা হলো। এবার পিবি স্কোয়ারটা বা দিয়ে আমরা এখানে চলে এলাম সমান। এবার এ দেখো এই দুটোর মান তোমরা দেখতে পাচ্ছ আছে, এপি এর মান 9 দেখতে পাচ্ছ, আর কিউসি এর মান 4, তাহলে 9 ইন্টু 4, 9 গুণ 4, তাহলে এই দুটোকে গুণ করে আমরা পেয়ে গেলাম 36। তাহলে আমরা লিখবো বা PB equal to root over 36, তাহলে পিবি ইকুয়াল টু 6, তাহলে পিবি এর দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম 6 একক। তোমরা অবশ্যই এটা বুঝতে পেরেছো, লিখে নিতে পারবে। এবার আমরা চলে যাব 2 নম্বর প্রশ্নে। দেখো 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে পিবি এর দৈর্ঘ্য এপি এর দৈর্ঘ্যের দ্বিগুণ, কিউসি এর দৈর্ঘ্য এ কিউ এর দৈর্ঘ্যের চেয়ে 3 একক বেশি, তাহলে এসি এর দৈর্ঘ্য কত হবে হিসাব করে লিখি। তাহলে আমরা দেখো ধাপে ধাপে লিখবো। পিবি সমান 2 এ কিউ, প্রশ্নে বলা হয়েছে যে পিবি 2 এপি এর দ্বিগুণ, তাহলে PB equal to 2 AP লিখতে পারি। তাহলে QC equal to A Q plus 3 সব বলা হয়েছে। দেখো বলছে এই কিউসি এর মান এ কিউ এর থেকে 3 বেশি, সেই জন্য এইভাবে আমরা লিখে নিলাম। এবার লিখবো ত্রিভুজ এবিসি এর আগের মতোই AP by PB, AP by PB, A Q by QC, এইভাবে লিখবো আমরা। তাহলে বা এবার দেখো এপি বাই এবার পিবি, পিবি এর জায়গায় আমরা লিখতে পারি 2 এপি। দেখো পিবি এর মান 2 এপি, তাহলে এখানে পিবি এর জায়গায় আমরা 2 এপি বসাতে পারি। এবার এ কিউ লিখলাম। এবার কিউসি, কিউসি এর জায়গায় আমরা এটা লিখতে পারি এ কিউ প্লাস 3, দেখো যেহেতু রয়েছে আমরা লিখতে পারি। এবার বজ্র গুণন করে দেবো, পরের লাইন আমরা এখানে চলে এলাম। এবার দেখো এখানে এপি এপি কেটে দিলে উপরে 1 থাকছে, নিচে 2, সেটা আমরা লিখে নিলাম ইকুয়াল টু এখানে A Q by A Q plus 3 যেমন আছে এটা যথারীতি নামানো হলো। এবার এটা বজ্র গুণন করবো বা দিয়ে, বজ্র গুণন 2 এর সঙ্গে এ কিউ গুণ করে 2 A Q equal to এক দিয়ে এটা গুণ করলে a cube plus three, a cube plus three, দেখো এইভাবে। তাহলে আবার বা দেওয়া হচ্ছে। এবার টু এ কিউব, এদের ওই দিক থেকে এ কিউটা এদিকে নিয়ে আসা হলো, তাহলে সাইন চেঞ্জ হয়ে গেল, minus a cube equal to এই থ্রিটা আমরা লিখে দিলাম। এবার টু এ কিউব থেকে একটা এ কিউব বাদ দিলে একটা এ কিউব থাকছে, থ্রি না মানটা আমরা লিখে দিলাম, এ কিউ এর মান থ্রি। তাহলে আবার কিউসি এর মান আমরা লিখে নেবো, কিউসি ইকুয়াল টু দেখো এ কিউব প্লাস থ্রি, তাহলে এ কিউ এর জায়গায় থ্রি, যেহেতু এখানে আমরা থ্রি পেয়েছি, প্লাস থ্রি, তাহলে এ কিউ এর জায়গায় থ্রি প্লাস থ্রি, তাহলে থ্রি থ্রি যোগ করলে সিক্স, তাহলে আমরা কিউসি এর মান পেয়ে গেলাম, দেখতে পাচ্ছ সিক্স। তাহলে এসি এর মান আমরা লিখবো এইভাবে এ কিউব প্লাস কিউসি, তাহলে এসি এর মান পাওয়া যাবে। তাহলে এ কিউব প্লাস কিউসি এর মানে যোগফল মানে এসি, দেখতে পাচ্ছি আমরা এই বাহুটা। তাহলে এখানে লিখে নিলাম three plus nine, three plus six, দেখো এ কিউ এর মান থ্রি, এই থ্রি মানটা আমরা এখানে লিখে নিলাম, প্লাস কিউসি, কিউসি এর মান এখানে পেলাম সিক্স, এই সিক্সটা লিখে নিলাম। তাহলে এই দুটো যোগ করলে আমরা পেয়ে গেলাম নাইন। তাহলে এসি এর দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম 9 একক। তোমরা অবশ্যই উত্তরটা লিখে নিতে পারবে। এবার 3 নম্বর প্রশ্নে আমরা চলে যাব। দেখো 3 নম্বর প্রশ্নে বলা রয়েছে যদি এপি সমান কিউসি, এবি এর দৈর্ঘ্য 12 একক, এ কিউ এর দৈর্ঘ্য 2 একক হয়, তবে সি কিউ এর দৈর্ঘ্য কত হবে হিসাব করে লিখি। তাহলে সরাসরি আমরা প্রশ্নে চলে যাব। এ কিউ কিউসি এর সমান, এবি সমান 12, এ কিউ সমান 2। দেখো মানগুলো সব দেওয়া আছে। মনে করি আমরা এটা লিখতে পারি এপি সমান কিউসি ইকুয়াল টু এক্স ধরি, এটা আমরা এক্স ধরে নিলাম মনে করে। তাহলে পিবি এর মান আমরা এভাবে লিখতে পারি যে এবি থেকে মাইনাস করবো এপি, এবি থেকে এপি মাইনাস করলে পিবি, দেখো সেটা আমরা প্রশ্ন অনুসারে লিখতে পারি। এবার সমান, এবার আমরা এইভাবে লিখতে পারি এবি এর মান এখানে 12 দেখতে পাচ্ছি আমরা, তাহলে 12টা দেওয়া হলো, মাইনাস এপি, এপি এর মান আমরা এখানে এক্স ধরেছি, তাহলে এক্স, এপি এর জায়গায় এক্স বসাতে পারি। তাহলে এইরকম 12 মাইনাস এক্স আমরা পিবি এর মানটা এভাবে লিখতে পারি। এবার দেখো আমরা জানি যে ত্রিভুজ এবিসি এর এই পি কিউ সমান্তরাল বিসি, পি কিউ সমান্তরাল বিসি, এটা আমরা সব ক্ষেত্রেই কিন্তু আমরা জানি, এটা প্রথম থেকেই প্রশ্নে দেওয়া রয়েছে। এবার আমরা লিখবো এপি বাই পিবি, আগের মতোই AP by PB, A Q by QC, দেখো এটা আমরা লিখে নিলাম। তাহলে বা এবার এপি, এপি এর মান আমরা এখানে দেখতে পাচ্ছি কি ধরেছি এক্স, তাহলে এক্স বসানো হলো। তার নিচে পিবি, পিবি এর মান আমরা এখানে লিখেছি 12 মাইনাস এক্স, দেখো সেটা লেখা হলো ইকুয়াল টু। এবার এখানে এ কিউ, এ কিউ এর মান আমরা এখানে দেখতে পাচ্ছি, এ কিউ এর মান আমরা এখানে ধরে নিয়েছি, দেখো এ কিউ এর মান 2, প্রশ্নে দেওয়া আছে এ কিউ এর মান 2, 2 লেখা হলো। এবার আমরা নিচে দিচ্ছি কিউসি, কিউসি এর মান আমরা এক্স ধরেছি, তাহলে এক্স। এবার বজ্র গুণন করে দেওয়া হলো, করে দেবো, দেখো বা দিয়ে আমরা এখানে বা দেওয়া হলো। এবার এই এক্স, এই এক্স গুণ করে এক্স স্কোয়ার হয়ে গেল ইকুয়াল টু এই 2 দিয়ে 12কে গুণ করলে 24 হয়ে গেল। এবার মাইনাস, যেহেতু মাইনাস হচ্ছে এখানে, এবার টু এর সঙ্গে এক্স গুণ করলে টু এক্স হয়ে গেল, তাহলে বা দেওয়া হচ্ছে। এবার এক্স স্কোয়ারটা লেখা হলো, এবার ওইদিকের মাইনাস টু এক্সটা এদিকে এলো প্লাস টু এক্স, ওইদিকের 24টা এদিকে এলো, তাহলে মাইনাস 24 ইকুয়াল টু 0। এটা একটা মিডল টার্ম আমরা পেয়ে গেলাম। দেখো এটাকে মিডল টার্ম করবো, তাহলে এবার বা দেওয়া হলো, তাহলে এক্স স্কোয়ার, এবার 4 6 24, এইভাবে মিডল টার্ম ভাঙলাম আমরা, তোমরা জানো, বলার কিছু নেই। 6 মাইনাস 4 এক্স, তাহলে 6 মাইনাস 4 মানে টু এক্স হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, মাইনাস 24 ইকুয়াল টু 0। তাহলে এরপরের লাইন আমরা এখানে চলে আসবো, এক্স স্কোয়ার প্লাস সিক্সের সঙ্গে এক্স গুণ করে সিক্স এক্স প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস 4x, দেখো minus 4x minus 24 equal to 0। দেখো এখানে মাইনাস 24 ইকুয়াল টু 0 আছে, আমরা এটা লিখে নিলাম। তাহলে বা এবার দেখো এই দুটো থেকে আমরা এক্স কমন নিচ্ছি, দেখো এক্স কমন, তাহলে এক্স কমন নিলে এক্স প্লাস 6 থাকছে, এক্স প্লাস 6 লিখে নিলাম। তারপরে এখানে মাইনাস মাইনাস হচ্ছে মাইনাস কমন নিলাম, এবার 4 নিলাম, 4, তাহলে এখানে মাইনাস হচ্ছে প্লাস হয়ে গেল, শুধু এক্স হয়ে যাচ্ছে। এবার মাইনাস হচ্ছে প্লাস 4 দিয়ে 24কে ভাগ করলে আমরা 6 পেয়ে যাচ্ছি, তাই তো দেখতে পাচ্ছ। তাহলে ব্র্যাকেট ক্লোজ করা হলো, ইকুয়াল টু এদিকে 0 আছে, 0টা এখানে লিখে দেওয়া হলো, বা তাহলে x plus 6 x plus 6 একটা কমন হিসাবে লেখা হলো, আর পরে রইলো এক্স মাইনাস 4, এটাকে একটা ব্র্যাকেটের মধ্যে রেখে দেওয়া হলো, ইকুয়াল টু 0। তাহলে পরের লাইন আমরা এখানে চলে এলাম, x plus 6 equal to 0, তাহলে অতএব x equal to minus 6, plus 6টা ওইদিকে নিয়ে গেলে মাইনাস 6। নেগেটিভ মান কখনোই দৈর্ঘ্য হতে পারে না, তোমরা জানো, এটা গ্রহণ করা যায় না, অগ্রাহ্য, সেই জন্য এটাকে অগ্রাহ্য লেখা হলো। এবার এক্স মাইনাস 4 যেটা সেটা এখানে লেখা হলো ইকুয়াল টু 0, তাহলে এক্স ইকুয়াল টু মাইনাস 4টা ওইদিকে চলে গেল প্লাস 4, এটা পজিটিভ মানটাই দৈর্ঘ্য, সেই জন্য আমরা লিখে দিতে পারি যে সিকিউ এর দৈর্ঘ্য 4 একক, কারণ আমরা এখানে দেখো সিকিউ এর দৈর্ঘ্য আমরা এক্স ধরেছিলাম, সেই জন্য ওইটার মান আমরা পেয়ে গেলাম এখন। তাহলে সিকিউ এর দৈর্ঘ্য 4 একক, এক্স এর মান মানেই সিকিউ এর মান, তাহলে সিকিউ এর দৈর্ঘ্য 4 একক। এইভাবে আমরা অঙ্কগুলো তোমাদের দেখালাম, আশা করবো খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো।